ভাইরা, আসলে আমরা এমন একটি সময়, এমন একটি মুহূর্ত অতিবাহিত করছি, যে সময়টি, যে মুহূর্তটি আমাদের মুসলিম হিসেবে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উম্মতে মুহাম্মদের হায়াত জিন্দেগির পরিসীমা খুবই সংক্ষিপ্ত। আমাদের দেশের গড় আয়ু যদি আমরা হিসাব করি, 63 বছর। এই 63 বছর জিন্দেগিতে আমরা অ্যাডাল্ট হইতে, পরিপক্ক হইতে আমাদের 18 বছর সময় চলে যায়, যায় কি না?
আমরা এই যে টাকা পয়সা কামাই, আমাদের পূর্বপুরুষ নরনারী যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তারা কি টাকা পয়সা নিতে পারছে? কোনো রাজা বাদশা নিতে পারছে? কোনো ফকির মিসকিন নিতে পারছে? কেউই নিতে পারে নাই। আমরা কি নিতে পারবো? কিন্তু আমাদের সাথে কি যাবে? নেক আমলও যাবে, বদ আমলও যাবে। তো ভাই, আমরা যেমন আমাদের এই দুনিয়া থেকে পরকালের সম্পদটুকু জোগাড় করার জন্য আমাদের বিবেক একটু কাজে লাগাই। তখন আল্লাহ যে কথাটা ইতিপূর্বে বলেছিলাম যে ওকে কোরআন হাদিস দেয় নাই, আলেম ওলামা তোমাদেরকে বুঝায় নাই, তোমাদেরকে আমি একটা বিবেক দিয়েছিলাম, বিবেক নামক যে আকলটা দিয়েছিলাম, যে সম্পদটা দিয়েছিলাম, সেটা কোন কাজে লাগাইছো? তোমাদেরকে আমি সম্পদ দিয়েছি, সম্পদ কোন কাজে বন্টন করছো?
আমিনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রোজা মদিনা, ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া।